একজন নেতার কারণে যে একটি দেশ শেষ হয়ে যেতে পারে তার জ্বলন্ত উদাহরণ ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। ইউক্রেন নামক দেশটি এখন দুই ভাগে ভাগ হয়ে যাচ্ছে। অনেক আগে থেকেই পুতিন ইউক্রেনকে দুই ভাগে ভাগ করার কথা বলে যাচ্ছেন, কিন্তু এখন ইউক্রেনের সবচেয়ে বড় মিত্র ও প্রধান সহায়ক মার্কিন যুক্তরাষ্ট্র ইউক্রেনকে দুই ভাগে ভাগ করতে চায়। শুধু তাই নয়, ইউক্রেনকে বেশ কয়েকটি ছোট ছোট প্রদেশে ভাগ করে রাশিয়া এবং ইউরোপীয় ইউনিয়নের অধীনে ভাগ করে দেওয়ার পক্ষে যুক্তি দাঁড় করছে আমেরিকা। ট্রাম্পের আমেরিকা ইতিমধ্যেই কিভাবে ইউক্রেনকে ভাগ করতে হবে, কেন করতে হবে, কখন করতে হবে, কোন প্রক্রিয়ায় করতে হবে, এই সব কিছুর বন্দোবস্ত করে ফেলেছে। তাই তো এখন সরাসরি ইউক্রেন ভাগের কথা তারা বলেই দিচ্ছে। অথচ এই ইউক্রেনকে রাশিয়ার কাছ থেকে রক্ষা করতে সহায়তার হাত বাড়িয়ে দিয়েছিল মার্কিন যুক্তরাষ্ট্র। মূলত তাদের ইশারাতেই রাশিয়ার মতো পরাশক্তির সাথে পাঙ্গা নেওয়ার সাহস দেখিয়েছিল ইউক্রেন। আর এখন গোটা ইউক্রেনটাই আর এক থাকছে না। আমেরিকা এখন রাশিয়ার সুরে সুর মেলাতে বাধ্য হচ্ছে, যেন রাশিয়া যুক্তরাষ্ট্রের মধ্যে গলায় গলায় ভাব। পশ্চিমা বিশ্বের যে কোনো নেতার চেয়ে ইউক্রেন সংঘাতের বিষয়টি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভালোভাবে বুঝতে পারায় তার ভূয়সী প্রশংসা করেছেন রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ। অন্য যে কোনো নেতার চেয়ে তিনি ইউক্রেন ঘাত ভালো বোঝেন বলে ট্রাম্প মন্তব্য করায় শনিবার তার এই প্রশংসা করেছেন রুশ মন্ত্রী। আর এসব দেখে বলাই যায় খুব দ্রুতই ভাগ হচ্ছে জেলেনস্কির ইউক্রেন। রাশিয়া ও ইউক্রেনের মধ্যকার চলমান পন্থে ইউক্রেনকে দুই ভাগে বিভক্ত করা যেতে পারে, যেমনটা করা হয়েছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী জার্মানিকে। এমন পরামর্শই দিয়েছেন ইউক্রেন রাশিয়ার জন্য মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মনোনীত বিশেষ দূত জেনারেল কিথ কেলগ। তার মানে এটাই ডোনাল্ড ট্রাম্পের কথা। ব্রিটিশ সংবাদ মাধ্যম দ্য টাইমসকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেন, শান্তি চুক্তির অংশ হিসেবে ইউক্রেনকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর বার্লিনের মতো করে ভাগ করা যেতে পারে। এরপর যুক্তরাজ্য ও ফ্রান্সের সেনারা দেশটির পশ্চিমাংশে নিয়ন্ত্রণ তৈরি করতে পারে এবং একটি রিএসিউরেন্স ফোর্স গঠন করতে পারে। কিথ কেলগ বলেন, রাশিয়ার সেনাবাহিনী পূর্বের দখলকৃত অংশে থাকতে পারে এবং এই দুই অঞ্চলের মাঝে থাকবে নিরস্ত্রীকৃত একটি অঞ্চল এবং ইউক্রেনীয় বাহিনী এই অঞ্চলে থাকবে। কেলগ এর আগে মার্কিন ভাইস প্রেসিডেন্ট মাইক পেন্সের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ছিলেন। এদিকে ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফ সেন্ট পিটার্সবার্গে প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে প্রায় 4.5 ঘন্টা শান্তি চুক্তি নিয়ে আলোচনা করেছেন। ক্রেমলিন তাদের ওয়েবসাইটে দুইজনের করমর্দনের ছবি পোস্ট করে বলেছে বৈঠকটি অনুষ্ঠিত হয়েছে। সেখানে বলা হয়েছে বৈঠকের বিষয় ছিল ইউক্রেনীয় মীমাংসার দিকগুলো। আলোচনা শুরু করার ঠিক আগে ট্রাম্প নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে সতর্ক করে বলেন, পুতিনের যুদ্ধবিরতির বিষয়ে অগ্রগতি করা উচিত, রাশিয়ারই পদক্ষেপ নেওয়া উচিত। ভয়াবহ ও অর্থহীন এই যুদ্ধে প্রতি সপ্তাহে হাজার হাজার মানুষ মারা যাচ্ছে। মানুষের জীবনের প্রতি ট্রাম্পের এমন মায়াভরা কথা শুনে অনেকেই হয়তো অবাক হয়ে গেছেন। জানা যায়, ইউক্রেনের কিছু গুরুত্বপূর্ণ এলাকার নিয়ন্ত্রণ রাশিয়াকে দেওয়ার পক্ষে মত দিয়েছেন স্টিভ। রাশিয়াকে 4টি এবং ইউরোপীয় ইউনিয়নকে আরো কয়েকটি ইউক্রেনীয় অঞ্চলের নিয়ন্ত্রণ ভার দেওয়ার প্রস্তাব রেখেছেন তিনি। অর্থাৎ ইউরোপ আর রাশিয়া মিলেমিশে ভাগ ভাটোয়ারা করে ইউক্রেনকে খণ্ড বিখণ্ড করার পরিকল্পনা এঁটেছেন। জেনারেল কেলগ the টাইমসকে বলেন, দিনিপ্রো নদীর পশ্চিমে অ্যাংলো ফরাসি নেতৃত্বাধীন বাহিনীর উপস্থিতি ক্রেমলিনের জন্য মোটেই উস্কানিমূলক হবে না। এই নদীটি ইউক্রেনকে উত্তর দক্ষিণে বিভক্ত করেছে। গত মাসে ক্রেমলিন অভিযোগ করেছিল জেনারেল কেলগ কিয়েভের খুব বেশি ঘনিষ্ঠ।
আর তাই তাকে শান্তি আলোচনা থেকে বাদ দেওয়া হয়েছিল বলে জানা গেছে। এখন কেলগি বলছেন, ইউক্রেন যথেষ্ট বড় এবং যুদ্ধবিরতি কার্যকর করার জন্য একাধিক সেনাবাহিনী এখানে থাকতে পারে। তিনি বলেন, আপনারা প্রায় এটিকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর বার্লিনের মতো দেখতে পারেন। সে সময় বার্লিনেও একটি রুশ অঞ্চল, একটি ফরাসি অঞ্চল, একটি ব্রিটিশ অঞ্চল এবং একটি মার্কিন অঞ্চল ছিল। তবে ট্রাম্পের এই দূত জানান, ইউক্রেনে আমেরিকা কোনো স্থল সেনা পাঠাবে না। তিনি আরো জানান, ইউক্রেনের পূর্বাঞ্চলে নিয়ন্ত্রণ রেখা রাশিয়া যে পর্যন্ত দখল করে এগিয়ে এসেছে, এর বরাবর 18 মাইলের একটি ডিমিলিটারাইজড অঞ্চল তৈরি করা যেতে পারে। তবে মস্কো বারবার জোর দিয়ে বলেছে, তারা কোনো অবস্থাতেই ইউক্রেনে কোনো ন্যাটো দেশের শান্তিরক্ষী মেনে নেবে না। এখন আসলে চূড়ান্তভাবে দেখার অপেক্ষা এটুকুই, ইউক্রেন আসলে কিভাবে ভাগ হচ্ছে।